জাতীয়তাবাদী ভ্যান স্রমিক দল শ্রমিক দল আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, জনাব সুমন ভূঁইয়া সহকারে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। আজকে আপনাদের এখানে উপস্থিত হয়েছি একটি অনাকাঙ্ক্ষিতভাবেই। তো আমরা তো জানি সবসময় যে সুমন ভূঁইয়া একজন দক্ষ সংগঠক, তার খুব জনপ্রিয়তা, এটা আমরা আগেও জেনেছি। কিন্তু আজকে এসে দেখলাম যে তার জনপ্রিয়তা শুধু একটি শ্রমিক দলের একটি অঙ্গ সংগঠন, শুধু ভ্যান শ্রমিক দল, এত সুশৃঙ্খল এবং এত ঐক্যবদ্ধ, এত সুশৃঙ্খল এবং ঐক্যবদ্ধভাবে আপনারা আছেন। আপনাদেরকে দেখে আমার ভালো লাগছে। আমরা দক্ষিণ অঞ্চলের মানুষ, সবসময় সদরঘাট দিয়ে আসা যাওয়া করি, আপনারা আমার অনেক অনেকেই আমার পরিচিত। তাছাড়া আমি কোতোয়ালি স্বেচ্ছাসেবক দল করেছি, ঢাকা মহানগর করেছি, তখন থেকেই আপনাদের এই সুমন ভূঁইয়ার সাথে আমাদের যোগাযোগ ছিল, সম্পর্ক ছিল। আজকে আপনারা এই সভায় আমাকে সম্মানিত করেছেন, দু একটি কথা বলার সুযোগ দিয়েছেন, এই জন্য আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।